পুজোর আগেই বাজারে উষ্ণ হাওয়া, কে কোন শাড়ি পরবে, কোথা থেকে কিনবে, কেমন হবে এই বছরের নজর কাড়া স্টাইল, এই নিয়ে চলছে চূড়ান্ত তোড়জোড়। আর এরই মধ্যে বাঁকুড়ার সোনামুখীর তাঁতের শাড়ি নিয়ে বাজারে ফিরে এসেছে এক নতুন উত্তেজনা। এবারের পুজোয় নজর কেড়েছে একেবারে নতুন তিনটি শাড়ি, 4D rolled, Ganga Jamuna এবং বিন্দু মাসি। মূলত সোনামুখী বহু যুগ ধরে পশ্চিমবঙ্গের তাঁত শিল্পের গর্ব। এখানকার তাঁতিরা বছরে অধিকাংশ সময় কাজ করলেও দুর্গাপুজো মানেই তাদের কাছে বিশেষ মরশুম। এই সময় বাড়তি রোজগারের সুযোগ যেমন আসে, তেমনি নতুন নতুন ডিজাইন বুনে সৃজনশীলতাও পরীক্ষা দিতে হয়। তবে এবছর তাঁত শিল্পীরা বিশেষভাবে ব্যস্ত। সকাল থেকে রাত পর্যন্ত চলছে তাঁত বোনার কাজ। রীতিমতো খাওয়া দাওয়া ঘুম ভুলে পরিবারের মহিলা সদস্যরাও এই তাঁতের শাড়ি বুনে চলেছেন অবিরাম। কারণ পুজোর বাজারে এবার নতুন রাজত্ব শুরু করেছে তাদেরই হাতে তৈরি এই নতুন তিন শাড়ি, 4D rolled, Ganga Jamuna আর বিন্দু মাসি। শুধু নামই নয়, রং, ডিজাইন আর কারুশিল্পে আলাদা আলাদা চমক তৈরি করেছে এই শাড়ি। শোনা যাচ্ছে ইতিমধ্যেই 4 থেকে 6 হাজার টাকার মধ্যে এই শাড়িগুলো বাজারে বিক্রি হচ্ছে এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে চাহিদাও তুঙ্গে।
পুজোর কাজ আমরা ব্যস্ততার মধ্যেই থাকি, পুজোর কাজ ব্যস্ততা আমরা ভালোই থাকি, ছেলে মেয়ে সবাই। আর এই আমরা সবাই এই কাজের ওপরে নির্ভরশীল। আমরা সবাই ব্যস্ততা জানি, পুজোটা আশা করে থাকি যে পুজোটা একটা বেচাকেনা হবে, সবাই আশা করে থাকে। কিন্তু বিগত 10-15 বছরের মধ্যে এরকম কাজের পরিস্থিতি কখনো আমরা আশা করি নাই যে এরকম নানা রকম জায়গায়, ধরুন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আমাদের এই তাঁত তৈরি হচ্ছে, শাড়ি তৈরি হচ্ছে, সেটা একটা মূল কারণ। মেশিনেও হচ্ছে, প্লাস অন্যান্য জায়গায় যে শাড়ি তৈরি হচ্ছে সেই শাড়ি তৈরির জন্য আমাদের এই সোনামুখীর মার্কেটের পরিস্থিতি খুবই খারাপ। কিছু কিছু নতুনত্ব, হ্যাঁ, কিছু কিছু নতুনত্ব শাড়ি তৈরি হচ্ছে যেগুলো হয়তো সবাইকে ট্রাই করা সম্ভবপর নয়।
এবারে পুজোর কাজে ব্যস্ততা খুবই ভালো। আমাদের এখানে তাঁতের শাড়ি খুবই চাহিদা, বিশেষ করে 4D শাড়িটা বিশেষ চাহিদা আছে। আমিও অবশ্য 4D sari বানাচ্ছি, তা খুবই ভালো বাজার আছে। আর পুজো উপলক্ষে খুবই ভালোই চলছে।
শুধু বাঁকুড়া নয়, কলকাতা, হাওড়া, বর্ধমান, মালদা সহ রাজ্যের নানান প্রান্তে ছড়িয়ে পড়েছে সোনামুখীর তাঁতের এই নতুন সম্ভার। মেশিনে তৈরি শাড়ির ভিড়েও এই হ্যান্ডলুম শাড়িগুলো নিজেদের জন্য জায়গা তৈরি করে নিচ্ছে। বছরের অন্য সময় বাজারে মেশিনে তৈরি শাড়ির আধিপত্যের কারণে অনেকেই মনে করেছিলেন হাতে বোনা তাঁতের দিন বুঝি শেষ, কিন্তু এবারে পুজো প্রমাণ করে দিল হাতে তৈরি কারুশিল্পের সৌন্দর্য ও আন্তরিকতা এখনো হারায়নি। ফ্যাশনের ভাষা বদলালেও ঐতিহ্যের সুতোয় বোনা তাঁতের গুরুত্ব চিরকালীন। বাঁকুড়া থেকে অনিকেত বাউরি রিপোর্ট, KHABOR BANGLA।